এখান থেকে।
থেকে বেরিয়েছে, বাড়ির থেকে বেরিয়ে এসে বলছে আমি গঙ্গায় যাব।
কটার সময়?
তাই বললাম যে যাস না, গঙ্গায় ভালো না চান করাটা।
হুম।
এই বন্ধু বান্ধবকে নিয়ে বেরিয়ে এসছে। তা আমাদের মা বাবার কথা শুনলো না, যে তেজ করে বেরিয়ে চলে এসছে।
কটার সময়?
তখন কটা বাজে? 12টা বাজে।
হুম। আচ্ছা, কে কজন বন্ধুর সাথে এসেছিল? কিসে এসেছিল?
হ্যাঁ,
কি করে এসেছিল?
হেঁটে, মানে হেঁটে এসছে সব।
আচ্ছা, হেঁটে। কোনোদিন গঙ্গায় আসে?
হ্যাঁ, ও রোজই আসে গঙ্গায়।
ও কি ছোটো না বড়?
মানে ছোট।
ছোট ছিল। তারপর কখন খবর পেলেন?
হ্যাঁ,
কখন খবর পেলেন? কি খবর?
আমি খবর পেয়েছি তখন কটা বাজে? 1টা বাজে।
সাঁতার জানতো না ও?
না।
সমর কি আপনার বড় ছেলে?
না, হ্যাঁ, সমর আমার বড় ছেলে।
হুম।
না, সমর ছোট ছেলে, সোমেন আমার বড় ছেলে।
আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে? সুমন পড়াশোনা করে বড় ছেলে?
বড় ছেলের নাম সোমেন।
হ্যাঁ, আর মেয়ে?
মেয়ে আছে সাথী।
সাথে কোন ক্লাসে পড়ে?
মেয়ে বড়, বিয়ে হয়ে গেছে মেয়ে।
বড়। আচ্ছা। হ্যাঁ।
তো খবরটা পাওয়া গেছে 1:30-এর সময় খবর পাওয়া গেছে, তখন বাড়িতে উপস্থিত আমরা। এখন শোনা শোনা ফোন এসছে যে এরকম পাশের বাড়ির ছেলেটা এরকম গঙ্গায় স্নান করতে গিয়ে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা রীতিমতো আমি শুনেছি, ওর বাবাও শুনেছে। সঙ্গে সঙ্গে আমরা সাইকেল নিয়ে এসে মণিপুর ঘাটে সাইকেল রেখে আমরা এখানে আসলাম। আমরা তো আর গঙ্গায় নামতে পারি না, সাঁতার পারি না। তা ওর বাবা তো ওখানে কান্না করছে, আর ওর পিসেমশাই ছিল, উনি একটু খুঁজলো, যতখানি পেরেছে, পায়নি খুঁজে। তা ওদের সঙ্গে যে ছেলেগুলো ছিল বলছে দেখো এইখানে, এখান থেকে এরকম নামলো, এই যে ঠিক এই জায়গাটায় এখান থেকে এরকম নামলো, তারপরে জায়গাটা মানে যেখানে জলটা খুব বেশি, তারপর থেকে তাকে আর পাওয়া যাচ্ছে না।
কি নাম ছেলেটার? যে
ছেলেটার নাম সমর সরকার।
কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, নাইনে উঠলো এবার।
নাইনে। বাড়ি কোথায়?
টেগুরিপাড়া রামদাস নন্দী লেন, পোস্ট নবদ্বীপ, জেলা নদিয়া।
ওর বাবা কি করে?
বাবা চায়ের দোকান।
প্রতিদিনই কি গঙ্গায় আসতো?
না না, প্রতিদিন গঙ্গায় আসে না। আমাদের নবদ্বীপ পৌরসভা থেকে আমাদের জলের ব্যবস্থা করে দিচ্ছে, প্রত্যেক বাড়ি বাড়ি জল আছে, আমরা বাড়িতে জলেই ওই জলেই চান করা হয়।
ও কি সাঁতার জানতো? ও কি
সাঁতার সেটা তো আমি বলতে পারবো না, সেটা বলতে পারবো।
আজকে কি বন্ধু বান্ধবদের সাথে এসেছিল?
হ্যাঁ, বন্ধু বান্ধব খেলা খেলা করতে করতে এসছে হয়তো।
আপনার নাম?
আমার নাম সুজিত দেবনাথ।
আপনি যে জলে ডুবেছে তার প্রতিবেশী?
হ্যাঁ, পাশের বাড়ি।
খোঁজাখুঁজি করলেন, কতটা কি খুঁজলেন এবং কি জেনে এখানে আসা?
আমরা এই জায়গাটায় আমরা 2টো 10-15 নাগাদ অফিসিয়াল খবর পাই। তো সেখান থেকে আমাদের টিম নিয়ে আমরা রওনা দিই। তো 3টে বাজতে 5-7 মিনিট আগে আমরা এখানে স্পটে পৌঁছাই, স্পট দেখি। এখানকার পাবলিক আমাদেরকে যে স্পটটা দেখায় সেটা আমরা এইখানে একটা আপনার 20 22 30 ফুট মতো ডিপ আছে, যে জায়গাটা আগে নাকি বালি তোলা হয়েছিল। তো ডিপটাতে আমি নিজেই নেমেছিলাম এবং ওখানে আমি ভালোভাবে সার্চ করলাম, কিন্তু ওখানে জায়গাটায় বডি নেই। তো তারপরেও এইটা লং সার্চিংও করা হয়েছে, সেখানে একটা ডুবুরিকে নামানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ডুবুরি রেস্ট নিচ্ছে। তো এরপরে আমরা আরেকবার ওকে লং সার্চিংয়ে পাঠাবো, দেখি কে কতদূর কী করা যায়।
কি মনে হচ্ছে, কি বালিতে ঢুকে যেতে পারে না ভেসে গেছে বা কিছু? মানে এই যে এখন যা গঙ্গার পরিস্থিতি।
সম্ভবত হ্যাঁ, গঙ্গার পরিস্থিতি এই জায়গাটা আপনার যেহেতু ডিপ একটু কম রয়েছে এবং দুটো চরের মাঝামাঝি জায়গায়, তো মাঝে মিডল জায়গাটায় স্রোত একটু বেশি, তো ওই জায়গাটায় বডিটা যদি কোনো ক্রমে চলে যায় তো বডিটা নিয়ে যাওয়ার চান্স বেশি বেশি আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ইয়াসিন শেখ, আমি নদিয়া ডিস্ট্রিক্ট কিউআইটির একজন সদস্য।